আমি এই গাড়ি দিয়ে সব ধরনের টিপ দিয়ে থাকি, তবে এই মধু মাসে ফলের টিপটা বেশি দেওয়া হয়, বিশেষ করে কাঁঠালটা বেশি দেওয়া হয়। ফল ব্যবসায়ীরা এখন ফল পরিবহনের জন্য আমার ফোটন গাড়ির উপরে বেশি ভরসা রাখে।
ফোটনের চাকা ঘোরে আশায়, একটি গাড়িতে শত জীবন হাসে। আশেপাশে পথের সাথী, বুকের মাঝে সাহস ভাসে।
আমি বিগত চার বছর আগে ফোটনের এক টনি একটা গাড়ি নিছি। আমি এই গাড়ি দিয়ে সব ধরনের টিপ দিয়ে থাকি, তবে এই মধু মাসে ফলের টিপটা বেশি দেওয়া হয়, বিশেষ করে কাঁঠালটা বেশি দেওয়া হয়। আমি কাঁঠাল নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাই, যেমন সুনামগঞ্জ যাই, সিলেট যাই, যাত্রাবাড়ি যাই। ফোটন গাড়ি বডি বড় হওয়ার কারণে চারশোর বেশি কাঁঠাল ভরা যায়। লিফট স্প্রিং সাসপেনশন থাকার কারণে খারাপ রাস্তাতে যাওয়ার পরেও কাঁঠালের কোনো ক্ষয়ক্ষতি হয় না, ফলে আড়তদারও খুশি হয়, সঠিক দাম পায়। যার জন্য ব্যাপারী ও বাগান মালিক সবসময় আমার ফোটন গাড়ি দিয়ে মাল নিতে চায়। ফোটন গাড়ি বাগানের ছোট রাস্তা দিয়ে অনায়াসে ঢুকে পড়ে। ফল ব্যবসায়ীরা এখন ফল পরিবহনের জন্য আমার ফোটন গাড়ির উপরে বেশি ভরসা রাখে। আমি ফোটন গাড়ি দিয়ে দিনে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারি। মাস শেষে খরচপাতি বাদে ষাট সত্তর হাজার টাকা আমি ঘরে নিতে পারি। এই গাড়ির ইনকাম দিয়ে আমি আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। ফোটন গাড়িটা নেওয়া আমার জীবনের সেরা সিদ্ধান্ত ছিল। ফোটন গাড়িটা ভালো হওয়ার কারণে আরো দুই চারজনকে আমি পরামর্শ দিছি ফোটন গাড়ি নেওয়ার জন্য। ফোটনের মতো ভালো গাড়ি দেওয়ার জন্য aci মোটরসকে ধন্যবাদ।